আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। উই ফুডে ভোক্তা অধিকারের অভিযান। উই ফুডে ভোক্তা অধিকারের অভিযানে কি ভয়ঙ্কর তথ্য পাইল, আজকের ভিডিওটি দেখলে পরে সতর্ক হবেন, সাবধান হবেন সবাই। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনারা সতর্ক হবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনারা আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে।
জি আসসালামু আলাইকুম। এটা কি ওয়েল ফুডের? হ্যাঁ, Well food, very good. আপনার এই যে ওই এই কেকটা দেখি তো একটু। হুম, এটা কবে তৈরি হয়েছে?
আট তারিখ স্যার, আজকে।
আজকেই তৈরি হয়েছে। আপনাদের ফ্যাক্টরি কোথায়?
গাজীপুর স্যার।
গাজীপুর। একটু দেখেন তো, এটা
তারা আমাদের হচ্ছে স্যার,
স্টিকার কেন স্যার? স্টিকার স্টিকার খুলে তো আবার স্টিকার লাগানো যায়
না না না, আমাদের এক্সট্রা কোনো
স্টিকার আছে নাকি আপনাদের কাছে?
না?
সত্যি?
এটা নিয়ে বসে সিল মারা।
তা আমরা একটু দেখি।
জি।
স্টিকার থাকলে কিন্তু ফাইন করব ভাই, বলে দিচ্ছি। এই আপনি ওইটা দেখেন, নিয়ে ওটা দেখেন, দেখি এটা খোলেন, কারণ স্টিকার আপনার কাছে থাকতে পারবে না। স্টিকার থাকবে হচ্ছে,
এগুলো
দেখি ওই যে ওই প্যাকেটটা আপনি এটা পাশে নেন। দেখি এই যে এই এটার মধ্যে একটা প্যাকেট দেখলাম। ওকে, না এটা না, এটা না, এটা না, এটা না, এই যে এই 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 ইয়েটা, খামটা, হুম, এই খামটা বের করতে একটু, এটা খুললেই হবে, আমি বুঝতে পারবো। ওকে, ঠিক আছে, ঠিক আছে, অনেক ধন্যবাদ। দেখি নিচেরটা একটু।
এগুলো স্যার ওই পজ রোল, তারপর
আচ্ছা আমি একটু দেখি, আমি একটু দেখি এটা কি এগুলি,
এগুলো স্যার ওই অফার যখন চলতেছিল একটা অফারে দিচ্ছিল,
তাই না?
এখন নাই।
স্যার এটা প্রিন্ট হয় স্যার,
হ্যাঁ,
প্রিন্ট করা স্যার,
প্রিন্ট করা,
জি জি, আলাদা ইয়ে না।
ওইটার মধ্যে কি দেখি? হুম,
এটা জাস্ট শুধু ওই যে আমরা কর্পোরেট যখন অর্ডার নিই একটা বক্স আর
মানে থার্মাল পেপারে প্রিন্ট করা। এটার মধ্যে
এটা পোস্ট রোল, এই রোল।
আপনার কি এটা দিয়ে প্রিন্ট করে দেন?
এই আজকে সালাডটা সারতে দেখেন তো কয়টা মাল আসছে, কয়টা গেছে।
তখন বুঝে যাবে।
এটার মধ্যে কি দেখি আমরা আস্তে আস্তে দেখি, অসুবিধা নাই। এটা এটা কি
এটা স্যার মোবাইলের,
মোবাইলের? এটা একটু ঠিক আছে, এটা বন্ধ করে দেন। ওরে বাবা, এটা হ্যাঁ, এটা এটারই অংশ তাই না?
এটা স্যার দেখছেন? হ্যাঁ, এটা
আর এটা এটা খুলছিলেন নাকি?
এটা খুলছিলাম, এটা চালান।
এগুলি হচ্ছে যারা কার্ডে পে করে তাদেরটা।
হ্যাঁ, কার্ড Card payment.
ওকে ওকে ওকে,
ওই ইয়া ওই ইয়া এই যে এরকম ছিল।
ওই যে এটা একটু বের করেন। হুম, এই যে এটা একটু বের করেন দেখি,
জি, এটা গতকালকে স্যার, সাত তারিখ।
এটা কোনটার জন্য এসছে?
এই স্যার আখলাপ, এটা তো স্যার ইয়াতে লাগানো যায় না, সেজন্য এখানে রাখছি স্যার।
হুম,
গতকালকে স্যার সাত তারিখ।
বুঝতে পেরেছি, মানে এটা আপনার কাছে নাই।
না স্যার, এটা তো স্যার ওই আমাদের ফ্যাক্টরি থেকে আসে।
Very good.
আপনি আল্লাহ আল্লাহ দিলে তখন আবার চেঞ্জ করা যায়।
একটা গ্লোভ
আর আপনার ওই যে যে এইগুলি এসছে, আপনার ইয়েটা একটু দেখি।
চালান, এরকম সিলের কথা বলতেছেন স্যার?
হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা তো বোর্ড, তো বোর্ডে আপনি সিল মারতে পারবেন।
আজকে কি কি এসছে একটু বলেন।
স্যার আমি বের করবো সফটওয়্যার।
না, এখানে কি দেখান আমাকে একটু।
ও স্যার, ব্রেড, ব্রাউন ব্রেড দুইটা আসছে, মিল্ক ব্রেড তিনটা, স্যান্ডউইচ ব্রেড তিনটা, সুগার ফ্রি ব্রেড একটা, ওয়েল ব্রেড একটা।
আর ওই যে কেক যেটা,
ও ঠিক
রিল্যাক্স, কোনো অসুবিধা নাই, প্লিজ।
না স্যার, এই ভ্যানিলা বিগ স্যার যেটা আপনাকে দেখাইছি আর কি, আজকের ডেট স্যার আট তারিখ।
হুম, একটাই এসছে।
না স্যার তিনটা আসছে, চারটা আসছে, পাঁচটা, সরি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা আসছে, ওইটা একটা আসছে জি, টোটাল সাতটা আসছে স্যার।
না না না, ওই যে যেটা আমরা দেখলাম যেটা, ওইটা একটাই। হুম,
কাল গতকালকে কি ছিল না, সব আজকে ফ্রেশ স্যার, সব সেট হয়ে গেছে
তারিখটা কোথায়?
স্যার। আট তারিখ
আট ডিসেম্বর। ঠিক আছে, কি নাম আপনার?
সঞ্জয় স্যার।
সঞ্জয়।
জি স্যার।
আচ্ছা সঞ্জয়, ধন্যবাদ আপনাকে। আউটলেটটা ছোট আপনার না?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ স্যার।
আপনার এটা কি মডেল ফার্মেসি নাকি?
জি জি স্যার, মডেল ফার্মেসি।
আচ্ছা, এটা কি আপনার ইয়েটা ড্রাগ লাইসেন্স?
জি।
এটা একটু দেখি ভাই। সর্বশেষ ই করেছেন ছাব্বিশ পর্যন্ত,
জি জি।
যে এরকম নিবন্ধনবিহীন মেয়াদ উত্তীর্ণ ঔষধ এগুলি কি আছে? হুম,
বক্সে রাখা হয়েছে।
কি এই নিবন্ধনবিহীন ঔষধ,
না না, এমনি ওই ডেট এক্সপায়ারি।
ডেট এক্সপায়ার্ড কোথায় রেখেছেন? ঠিক আছে, আর বের করতে হবে না, ঠিক আছে, ওখানেই থাকুক, ওখানে থাকুক। ডিসপ্লেতে তো নাই,
না না,
তাহলে আমরা একটু দেখি না। একটু নিচের ড্রয়ারটা একটু খুলবেন প্লিজ। এটা নিচের ওইটা কি?
এটা স্যার সিসি ক্যামেরা।
আচ্ছা, ওই যে এই এই প্যাকেটটায়।
এটা আমাদের ওই ইনভয়েস, আমরা যে মানে মেডিসিন কিনি আর কি। আর এটা হলো ওই আপনার কি বলে, এটাও invoice।
Okay okay, please please রাখেন। এই এটাই।
এটা আমাদের টাকা থাকে আর কি, এটা সমস্যা নেই স্যার।
আচ্ছা করে দেন, না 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 লাগিয়ে দেন, এটা এটা করে দেন।
এটা এটা
হুম, বুঝতে পেরেছি।
এখানে ওই যে মানে একটা ওষুধ আছে, আমি খাওয়ার জন্য আর কি, আমি খাই আর কি, কিনে খাই আর কি নিজে।
প্রসেপটিন, ওমিপ্রাজল।
জি জি।
মুশকিল হয়েছে কি বুঝছেন, আমাদেরকে যা খাওয়ায় বিভিন্ন জায়গায়, এই কারণে মানুষের এত ঔষধ লাগে।
হ্যাঁ, এটা যারা মানে ওষুধ যারা কিনতে আসে ওরা আরো বেশি ই আর কি, মানে আগে এসে এক্সপায়ারি খোঁজে আর কি, যে মানে কবে তৈরি, ওরা ওইটাই খোঁজে আর কি, ওরা নিজেরা এক্সপায়ারি কিনবে না।
সিরাজুল্লাহ, কি আপনি কোনো কিছু পেয়েছেন? না, মানে ঔষধ টৌষধ কোনো ই আছে, অবজারভেশন আছে? আচ্ছা, তো ভালো।
সাইকেল থাকলে তারও ভালো।
হ্যাঁ, অফকোর্স। তার মানে আমাদের কাজে কাজ হচ্ছে, তারা সচেতন হচ্ছে।
স্যার আমরা কন্টিনিউ সচেতন থাকার চেষ্টা করি স্যার। আমরা আমাদের অনেক দোকানপাট বন্ধ করে পালাই না আমরা, ইনশাল্লাহ আমাদের ভিতরে কোনো মানে দুর্বলতা নেই, অর্থাৎ আমরা ওইটা করি না। আমাদের কিন্তু মানুষ
না, আমরা ধারণা করছিলাম আপনি পালিয়ে যেতে পারেন, এই জন্য।
আমাদের কিন্তু নিউজ দিয়েছে অনেকে এসে, হ্যাঁ, কিন্তু আমরা যাবো না, আমরা দুই নম্বরই।
ভেরি গুড, ঠিক আছে। আপনার এই এই জায়গায় আমরা এলোমেলো কিছু পাইনি, অনেক ধন্যবাদ আপনাদের। ঠিক আছে, thank you.
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
Welcome sir.
আমাদের দোকানে অনেক সুনাম।